সব সুন্দরীরা আজকে একসাথে এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর একটা জায়গায় আজকে আমরা সবাই মিলে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি। সুন্দরবনে এটা আমাদের তৃতীয় দিন, আর সকাল সকাল ওয়েদারটা এত বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট আকাশটা দেখো, এত সুন্দর ওয়েদারে এত সুন্দর একটা পরিবেশে আজকে সকালবেলার নাস্তায় ছিল খিচুড়ি আর ডিম, মানে একদম ওয়েদারের সাথে পারফেক্ট। খাওয়া দাওয়া করে আমি সরাসরি রুমে চলে আসলাম। সুন্দর একটা শাড়ি পরে রেডি হব, কারণ সুন্দরবনে আসছি এত সুন্দর একটা জায়গায় আর শাড়ি পরবো না তা কি হয়। তবে যেহেতু ট্যুরের প্ল্যানটা হঠাৎ করে হয়েছে, আগে আমার জানা ছিল না, তাই আমি শাড়িও সেভাবে প্ল্যান করে আনতে পারিনি। এটা স্মৃতি আপুর পেজের শাড়ি। সবকিছু যে প্ল্যান করলেই সুন্দর হয় তা কিন্তু না, প্ল্যান ছাড়াও দেখো আমরা কত সুন্দর ম্যাচিং ম্যাচিং পরে আজকে সুন্দর করে ঘুরে বেড়াচ্ছি। আমরা আজকে গ্রুপের সব মেয়েরা শাড়ি পরেছি, কেমন লাগতেছে অবশ্যই জানিও কমেন্টে। কত সুন্দর লোকেশন, কত সুন্দর ওয়েদার, আর তার মধ্যে আমরা তাও আবার এত সুন্দর সুন্দর শাড়ি পরে। ওই যে বলে না শাড়িতেই নারী, কথাটা মনে হয় আজকে একদম মিলে গেল। সবাই সেম সেম পরলে মনে হয় আরেকটু ভালো লাগতো, বাট আমাদের মধ্যে কালার কন্ট্রাস্ট হয়ে গেছে, দুইজন এক কালার, তিনজন আরেক কালার। তবে এ ধরনের শাড়িগুলো পরলে কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। এই সুন্দর শাড়িটা ছিল স্মৃতি আপুর পেজের, মানে টাচ অফ স্মৃতি ফেসবুক পেজের শাড়ি। ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে আজকে আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, আর তারপর চলে আসলাম দুপুরের লাঞ্চ করতে। সুন্দরবন আসলে একটা রিল্যাক্সিং জায়গা, একটু পরপরই খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। খাবার দাবার যে এত মজার বলার বাইরে। আমি তো এর আগেও তোমাদের সাথে খাবারের ভিডিও শেয়ার করেছি। আজকে দেখো লাঞ্চে কি কি আছে। মানে এখানকার খাবারগুলো বাড়ির খাবার ফেল, একদম ঝরঝরে সাদা ভাত, সাথে এরকম মাছ ভুনা। এই মাছগুলো আবার এখানকার খাল থেকেই ধরা, মানে একদম টাটকা টাটকা মাছ। এখানে আসলে একদম পারফেক্ট বাঙালি খাবার যেটাকে বলে সেইটাই পাবা। এই যে মাছ ছিল, মাছ ভুনা, তারপর এখানে আছে সবজি ভাজি। এক এক দিনের মেনু যদিও এক এক রকম থাকে, আজকের মেনুতে ছিল ভাজা মাছ, বেগুন ভর্তা, পেঁপে ভর্তা। এত এত খেয়ে মনে হচ্ছে আমি এই 3 দিনেই মোটা হয়ে যাব। তবে টেনশন নাই, আমি যেখানে যাই এই স্লিমিং টিটা সাথে করে নিয়ে যাই। এইটা আমি নিয়েছি বিউটি বাই লিম পেজ থেকে, তোমরাও চাইলে নিতে পারো। এটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, ওজন কমাতে হেল্প করবে, গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে। বিউটি বাই লিম পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, আর নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো আর কি, খাওয়া দাওয়া করে আবারও চলে আসলাম। এখন আরেকটা শাড়ি পরবো, আর এখনো পরবো ভাবিরা সবাই ম্যাচিং ম্যাচিং, মানে একই ধরনের শাড়ি পরবো, জাস্ট কালার কন্ট্রাস্ট থাকবে। এই সুন্দর জায়গায় শাড়ি পরলে কি যে সুন্দর ছবি আসে আর কত সুন্দর সুন্দর ভিডিও করা যায়, তাই আর মিস করলাম না। আবারও সবাই রেডি হয়ে চলে আসলাম। এই যে আবারও সব সুন্দরীগুলো একসাথে। এখন বলো আমাদেরকে কেমন লাগতেছে এত সুন্দর সুন্দর শাড়ি পরে। এইবারও কিন্তু নিজের শাড়ি পরিনি, এইবার পরেছি আলামিন ভাইয়ার বউয়ের পেজের শাড়ি, মানে আমাদের আশা ভাবির পেজের শাড়ি। এই সুন্দর সুন্দর শাড়িগুলো সব Bengali beauties by Rupa Facebook পেজের। এই শাড়িটা পরে তো একদম snow white snow white feel আসতেছিল। আমি একদম আঁচলটা বড় করে পরেছি। এত সুন্দর একটা জর্জেট শাড়ি, তোমরাই বলো কেমন লাগতেছে সুন্দর শাড়িটা। সবাই মোটামুটি আমরা একই ধরনের শাড়ি পরেছি, বাট এক একজনের এক এক কালার। আকাশের রংধনু না থাকলেও মনে হচ্ছে রিসর্টের রংধনু চলে আসছে। যাই হোক, সবাই মিলে একসাথে শাড়ি পরে আজকে সারাটা দিন অনেক মজা করেছি, সুন্দর সুন্দর ছবি ভিডিও করেছি। আর এখন একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।